বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জ তপশিলি সমিতি কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও ইফতার ও দোয়া মাহফিল 2025 খ্রিস্টাব্দ উপলক্ষে আজকের এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি জনাব জৈনুদ্দিন স্যার, উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কৃতি সন্তান জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম মবিন, যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি কিশোরগঞ্জ, আহ্বায়ক উপজেলা বিএনপি হোসেনপুর, সাবেক উপজেলা চেয়ারম্যান হোসেনপুর উপজেলা পরিষদ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মুসলিমউদ্দিন, অধ্যক্ষ হোসেনপুর আদর্শ মহিলা ডিগ্রি কলেজ। আমাদের মাঝে আরো উপস্থিত, মঞ্চের সুধীমণ্ডলীর মাঝে আরো উপস্থিত আছেন আমাদের সাংবাদিক জনাব রবি ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন অ্যাডভোকেট ইকবাল ভাই সহ অনেকে যারা এই সমিতিতে দীর্ঘদিন আমাদের সাথে ছিল। আমি মূলত সমিতির প্রসঙ্গক্রমে দু চারটি কথা বলবো। 1989 সালে এই সমিতি প্রথম গঠিত হয়। হোসেনপুর থেকে আগত কিশোরগঞ্জে বসবাসরত ব্যক্তিদের নিয়ে মূলত এই সমিতিটা গঠিত হয়। মূলত এই সমিতির প্রধান আকর্ষণ আগে ছিল ইফতার মাহফিল। আমি আমার মরহুম পিতা জনাব আলহাজ শওকত আলীর মাধ্যমে আমরা প্রতিনিয়ত আমরা ইফতার পার্টিতে অংশগ্রহণ করতাম। আমাদের এই সমিতির মূল লক্ষ্য ছিল পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজেদেরকে সংগঠিত করা, যে কোনো বিপদ আপদে নিজেদেরকে শক্তিশালী করা এবং যে কোনো প্রবলেমে যে কোনো হোসেনপুরের যে কোনো লোককে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য ছিল। এর ফলশ্রুতিতে আমরা আমাদের সমিতির কার্যক্রম দীর্ঘদিন যাবৎ পরিচালিত করছি। আজকের এই মহৎ উদ্যোগ, এই কৃতি সন্তানদের মাঝে আমরা আমাদের ক্যাশ বিতরণের মাধ্যমে আমরা কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, তোমরা যাতে মেধা, মনন, যোগ্যতা দেশকে এগিয়ে নিতে পারো, সৎ চরিত্রবান ভালো মানুষ হতে হবে, কর্মক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা সততা নিশ্চয় করতে হবে, তাহলে আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ঐক্যমত হতে পারবো। পরিশেষে আমি এই অনুষ্ঠানে যারা এই আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা ছিল, তাদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো যে এত একটা সুন্দর একটা অনুষ্ঠান ওরা উপহার দিয়েছে। এবং ওরা বিভিন্ন সময় সময়, অর্থ এবং সবকিছু ব্যয় করে, আমি নাম না বললে এটা জিনিসটা ছোট হয়, জনাব মোহাম্মদ জহিরুদ্দিন স্যার, মোহাম্মদ আতিকুর রহমান, রফিকুল ইসলাম, অধ্যাপক হুমায়ুন কবির, মোহাম্মদ আব্দুল মান্নান মাস্টার, অধ্যক্ষ মাহফুজুর রহমান, আখতারুজ্জামান রিপন, আবু বকর সিদ্দিক, নাসির উদ্দিন, রুহুল আমিন, রিয়াজউদ্দিন, অধ্যাপক জাহাঙ্গীর আলম, ওদেরকে ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা জানাবো আগামীতে যাতে আমরা এই অনুষ্ঠানগুলি করতে পারি। আর আমি এখানে আমাদের যেহেতু মবিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি ওনার কাছে একটা অনুরোধ করব, আমাদের কিন্তু একটা স্থায়ী কোনো মানে ঠিকানা নাই হোসেনপুর সমিতির। আপনার পিতা মরহুম আজহারুল ইসলাম, উনি এই প্রথম 1989 সালে যখন সমিতি গঠিত হয়, উনি এক খণ্ড জমি পেয়েছিল। এই জমিটা ছিল পাট গবেষণার পাশে, কিন্তু কাল পরিক্রমায় খাস জমি আকারে, ঠিক আছে, এটা অধিগ্রহণ হয়ে যায়। আমি আশা রাখবো আপনার মাধ্যমে আমরা যাতে হোসেনপুরের একটা স্থায়ী আবাসন যাতে হয়, আমরা যাতে একটা সমিতি গ্রহণ করতে পারি এবং আমাদের প্রজন্ম যাতে এটা আঁকড়ে ধরতে পারে এবং আমাদের মধ্যে যাতে আরো গর্ব তৈরি হয়। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।